আমি খেজুর গাছটা নিয়ে দিতে তুই যে কাপড়টা রোদ দিছে পর্যন্ত সুন্দর দিয়ে দেবা।
দাঁড়াও একটু। আসো।
আল্লাহ, আমি একটু কত
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর গ্রামের বাড়িতে আসলাম। দেখুন গ্রামের দৃশ্যটা কত সুন্দর, মন প্রাণ জুড়ে যায়। হ্যাঁ, এই যে দেখেন কিভাবে মানুষ কিভাবে হাঁটতে যাইতে, দেখেন শাক তুলতে যাইতেছে। দেখুন না কত সুন্দর।
কি আছে? এটা তো বাইজা খেলতে।
কোনটা?
আমার এই যে বাগের জমিনের কথা কই, এরা যদি বেশি ওই সাইডটা রাখতে দিতে পারতেন একতলা।
হ্যাঁ,
এই যে
এটা 20,000 টাকা আছে।
এই যে এই অবধি, এই যে মোড়া ওইটা ওই তো ছোট ছোট হ্যাঁ দিয়ে রাখ নাই। এই আসতে বেশি বেশি লাগে। হ্যাঁ,
এটা কি বাবা? এটা কি ছাগল? তুমি নিবা এটা? আচ্ছা, দেখুন হাঁস কিভাবে সারি সারি চলে যাইতেছে তার নির্দিষ্ট গন্তব্যে। দেখুন এখানে তিনটা গরু আছে।
না না
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, কেড়ে দাও, কেড়ে দাও, কেড়ে দেখো। আমার চোখে একটা পাকনা পেঁপে ধরা পড়ছে, এটা এখন পারবো। বাঁশ দিয়ে এটা খোঁচা দিয়ে পরে পারবো।
দাও। Thank you. পাকনা পেঁপে পারলাম গাছ থেকে। দেখুন বড় ভাইয়ের ছেলে কি করে।